মাছের দিকে ইয়ে করবো।
শেষ, পুরা হাত গেছে আমার। আম্মু বলো মাছ কিভাবে কাটবো, প্রথমে কি করবো? আসলে আছে নাকি মাছের?
প্রথম আগে ডিমাটা দিয়ে দিই, সালি আছে না,
ও ছাড়িতে হবে।
এ মা মা মাছ কাটা জানে না, জানে না, মা মাছ কাটা জানে না, মা মাছ কাটা জানে না,
এই যা, জীবনের প্রথম মাছ কাটতেছি।
হাত দিয়ে
মা মাছ কাটা যাবে না, মা মাছ কাটা জানে না, মা মাছ কাটা জানে না, মা।
ভিতরে মুখ।
এগুলো আগে ফেলতে হবে। আনারি মানুষ মাছ কাটতে বসলে যা হয়। মাছ কাটতে যাই যে হাত কেটে ফেলছি, মাছের আশলা ছাড়াই ফেলছি। আচ্ছা এখন আম্মু এই যে কি করবো দেখো, পেট কাটছি, এদিকে আসো।
হ্যাঁ, মাথা আলাদা করে সমস্যা নেই।
এই যে ডিম নাকি এতটুক সাইজ,
এক আঙ্গুলের এক এক গাইটা
এই যে আঙ্গুলের যে এতটুক গাইড করে কাটতেছি। বিসমিল্লাহ, কাটছি। মাছ কাটা তো সোজা, তো কঠিন না।
বসা দেওয়া মুশকিল। মাছের দিকে ইয়ে করবো।
শেষ, পুরা হাত গেছে আমার। এই যে আমার নখের এই জায়গাটা পুরো একদম আলগা হয়ে গেছে কেটে, এটা মানে এরকম এরকম উঠাইলে এটা কিন্তু উঠে যাবে। আমার এই নখটা এইভাবে যদি আমি উঠাই উঠে যাবে, যে রক্ত বেরোতেছে। ভাই মাছ কাটা কঠিন না, মানে সোজাই, কিন্তু হাতটা যে কাটলো আমার, মানে এই জায়গাটা এরকম হয়ে গেছে। আর ডান হাতে হচ্ছে এই জায়গা নাই, মাংস চলে গেছে এই জায়গা। আর এটা হচ্ছে এই অবস্থা আর কি। দেখি আস্তে আস্তে কি হয়, ওষুধ টষুধ এখন দিব। ব্লাডটা মানে এরকম পড়লে ব্লাড বেরোচ্ছে, মানে এই জায়গাটা পুরো নাই। আস্তে আস্তে এই জায়গাটা দেখা যাবে যে একদম ইয়া হয়ে যাবে, তখন নখটা পড়ে যাবে। ব্যাড এক্সপিরিয়েন্স মাছ কাটার।